দূরে দূরে গ্রাম দশ বারোখানি, মাঝে একখানি হাট। সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাঁট। বেচা কেনা সেরে বিকেল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায়। বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ। দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দীপ, আঁধারেতে থাকে হাট। দিবসে সেথা কত কোলাহল, চেনা অচেনার ভিড়ে। কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সেথায় ঘিরে। মাল চেনা চেনি, দর জানা জানি, কানাকড়ি নিয়ে কত টানাটানি। হানাহানি করে কেউ নিল ভরে, কেউ গেল খালি ফিরে। দিবসে থাকে না কথার অন্ত, চেনা অচেনার ভিড়ে।